আপনাদের কারো কিছু বলার আছে?
দিদি, ও দিদি,
হ্যাঁ বলুন।
আপনি কোনোদিন জ্যান্ত সাপ দেখছেন? রিয়েল?
বন্যার সময় আমি একবার বকখালি গিয়েছিলাম।
হ্যাঁ।
হাওয়াই চটি পরে আমি যখন হাঁটি দেখেছি তিনটে সাপ ফোনা নিয়ে দাঁড়িয়ে আছে।
একসঙ্গে তিনটে সাপ? দিদি, ওইগুলো হয়তো ঢোড়া সাপ ছিল।
মোটেই না, যে সাপগুলো এরম করে ফোসা মারে সেগুলো হচ্ছে বিষধর সাপ।
দিদি, আমরা তো গ্রামগঞ্জে থাকি, আমরা তো জীবনে কোনোদিন দেখি নাই তিনটে সাপ ফনা তুলে একসঙ্গে দাঁড়াইয়া আছে।
একজন চিকিৎসক আমায় বলছিলেন কালাচ সাপ বলে বা কিছু একটা নাম।
দিদি, কালার সাপে তো ফনা তোলে না।
আর কি উদ্ভট কথাবার্তা! কখনো শুনেছেন মুখ্যমন্ত্রীরা মিথ্যে মিথ্যে কথা বলে?
না।
কখনো শুনেছেন বড় রাজনৈতিক নেতা মিথ্যে কথা বলে?
ঠিক আছে, ঠিক আছে দিদি, আপনারটাই ঠিক, আপনি ঠিক কইতাছেন।